আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দীর্ঘদিন এই নসিব ডেয়ারি এগ্রো ফার্মের ভিডিও দেওয়া হয় না, আজকে একটা ভিডিও দিতেছি। এটা আমাদের পিঙ্কিং হাঁসের যেটা আর কি, পিঙ্কিং তেরো স্টার এ গ্রেডের বাচ্চা। আর এটা হইলো আপনার চীনা হাঁস। ওই পাশে আরেকটা রুম আছে, ওইটা মেরা ছাগলের জন্য। এটা হলো আমাদের হাঁসের। ইনশাআল্লাহ আর কদিন পরে, এই তো দুই চার দিন পরেই আমরা এই দিক দিয়ে সিঁড়ি তৈরি করব। সিঁড়ি তৈরি করার কাজটা মনে হয় কালকে থেকে স্টার্ট হইব। এই এদিকটা, এই যে এদিক দিয়ে এটা গেট, এটার বাহিরে এদিক দিয়ে ইনশাআল্লাহ সিঁড়িটা বানাবো আমরা। এই যে এদিকটা সিঁড়িটা বানাই দিলে, এদিক দিয়ে সিঁড়িটা বানাই দিব, রাউন্ড করে দিব, পুকুরে অটোমেটিক পুকুরে নেমে যাব। তো যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আমার হাঁসগুলা মাশাআল্লাহ গরুত ভালো আছে। আর যদি কারো পিঙ্কিং জাতের এমন হাঁস লাগে, ছোট বড়, আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে হাঁস পৌঁছায় দেওয়া হবে, যে কোনো বাংলাদেশের ভিতরে ইনশাআল্লাহ। ওই নেটওয়ার্ক আছে, সমস্যা নাই। আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই যে আমার লোকেরা ঘাস কাটতেছে, এই ঘাসের জমিন সবগুলো আমারই, এগুলো এখানে আছে। এই হলো পরিস্থিতি। এই যে মেরা, মেরা খাওয়া দাওয়া করতেছে, মেরা হাইটে হাইটে খায় খালি পুকুরের। সাজনা গাছটা তো ড্যাম আইছে, ড্যাম হইছে সাজনা, সাজনা গাছটা। লেবু মাশাআল্লাহ, একটা মধ্যে পাঁচটা ধরছে। ওই যে হাঁসে ডিম দিয়ে লাগছে আলহামদুলিল্লাহ। এই যে আমার জ্যেষ্ঠ মেরাগুলি অনেক জ্যেষ্ঠামি করে। এই কাঁঠাল পাকছে নি, পাকে না এখনো, প্রচন্ড গরম। এই যে এটা অনুভূতি অন্য ধরনের। এই যে আধা কেজি, এই যে আধা কেজি ফজলি আম বলে এটারে। এটা একটা অনুভূতি আলাদা, যেখান থেকে কাইটা নিজে খাওয়াটা অনেক কিছু। এটি কাঁঠাল গাছ, এটা আমার ফার্মের, এই যে গরুর ফার্ম, এটা গরুর থাকে এখানে। এই যে একটা ফুল গাছ লাগাইছি, পাশাপাশি এদিকে ফার্মি মুরগি আছে, ফার্মি মুরগি আছে এখানে। এটা আমার অফিস রুম, এই যে এটা ফার্মি মুরগি এখানে, এটা ফার্মি মুরগি। লেবু মাশাআল্লাহ এখন আবার নতুন করে আসতেছে। এই যে পেয়ারা, এই যে পেয়ারা মাশাআল্লাহ অনেক পেয়ারা আছে এখানে। এটা হলো মেহেদি, এই যে।